আজকের এই সাংবাদিক সম্মেলন শুরু করছি। ডিয়াক পারফর্মিং আর্ট এন্ড কালচার ফাউন্ডেশনের উদ্যোগে একটা বড় ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড শুরু হতে যাচ্ছে, যেটা বর্ধমানে শুরু করা হবে আগামী 15, 16, 17, 14, 15, 16, 17 অবধি।
আমরা
মূলত এটার যে ভাবনা সেটা হচ্ছে যে ভারতীয় সংস্কৃতি এবং যে সমস্ত পারফর্মিং আর্ট আমরা করি, নাচ, গান, সেই সঙ্গে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, এই সমস্ত বিষয়গুলোই এখানে থাকবে।
মালাদি একটু দূর থেকে
এবং আমাদের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে নতুন প্রজন্মকে এই আঙিনায় নিয়ে আসা, এবং সেটা নিয়ে আসার জন্য যেটা ভাবনা আমরা নিয়েছি সেটা হলো যে প্রাথমিকভাবে স্কুল লেভেলে এই অনুষ্ঠানটা শুরু করা হচ্ছে, বা এই কম্পিটিশান, তার সঙ্গে যারা এই কম্পিটিশনে থাকবেন তাদের যারা কৃতি হবে তাদেরকে নিয়ে তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়া, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এবং এই মূল ভাবনাটা যার মাথা থেকে এসেছে মূলত সুমন মুখার্জি, ওকে আপনারা চেনেন, সেই সঙ্গে পূর্ণকেও আপনারা জানেন। ওরা বরাবরই সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত এবং বর্ধমানের সাংস্কৃতিক জগতে ওদের একটা কর্মকাণ্ড চলে এবং ওদের একটা কি বলবো সে থাকে। আমি সুমনকে বলছি পুরো ব্যাপারটা একটু ডিটেলসে আপনাদেরকে বলুক, তারপরে আপনাদের যা প্রশ্ন থাকবে আশা করছি সব উত্তর আমরা দেব এবং পুরো অনুষ্ঠানটা আগামী দিনে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা রাখছি।
সংস্থা এবং আমার নিজের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন আজকের এই প্রেস মিটে থাকার জন্য, প্রেস সাক্ষাৎকার থাকার জন্য। তো আমরা আমাদের যে প্রজেক্টটার নাম দিয়েছি আরাধ্যম, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আরাধ্যম শব্দটার মানে যদি একটু মানে করি, তার মানেটা হচ্ছে যে মানে যারা আরাধনা করে থাকেন তাদের জন্য একটা প্ল্যাটফর্ম।
ওদের লোগোটা দেখো, নাহলে নেবে না।
তো এটা আমরা ইয়াং আর্টিস্টদের মেনলি মানে তুলে ধরার জন্যই আমরা এটা বেশি রাখছি। এতে চারটে আছে, চারটে বিষয়বস্তু আছে। একটা হচ্ছে স্কুল স্পন্সার, বিভিন্ন স্কুল আমাদের পার্টিসিপেট করছে। আমাদের স্কুল থেকে মোটামুটি 40টা স্কুল থেকে আমাদের এখানে কম বেশি স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করছে। তো এছাড়া আমাদের এখানে এখনও পর্যন্ত নাম নথিভুক্ত হয়েছে এবং টোটাল অনুষ্ঠানে থাকবে 200 জনের ওপরে ছাত্রছাত্রী এবং কিছু শিল্পী। আর দ্বিতীয় অধ্যায়ে আমাদের আরাধ্যমে থাকছে তরুণ প্রজন্মের শিল্পীদের জন্য একটা প্ল্যাটফর্ম।
একটু পেছনে আসো, একটু পেছনে আসো।
হ্যাঁ, এবং তৃতীয় নম্বর হচ্ছে যারা যে সমস্ত শিল্পীরা অলরেডি প্রতিষ্ঠিত, মানে যাদেরকে দেখে আমরা এগিয়ে যাব তাদের অনুষ্ঠান, হ্যাঁ, তাদেরকে সম্মান জানানো।
মোবাইলটা আসছে।
আর 4 নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদের একটা মানে প্রতি বছরই হয় একটা ওয়ার্কশপ, যে ওয়ার্কশপের মাধ্যম দিয়ে আমরা ছাত্রছাত্রীদের নাটক, নাচ, নৃত্য নাটক এগুলো আমরা করে থাকি। তো এই জিনিসটা আমরা করব। আর আমাদের যে এই আরাধ্যম অনুষ্ঠানটা, এটা প্রথম বছর করছি। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়বস্তু। বর্ধমানে আমরা এই আরাধ্যমটা শুরু করছি। আমাদের চলাটা ন্যাশনালাইজডভাবে করার চেষ্টা করছি, জাতীয়করণ করার চেষ্টা করছি, যাতে আগামী আমাদের প্ল্যানিং আছে আমরা 16টা জায়গায়, ভারতবর্ষের 16টা জায়গায় কাজ করব এবং এর মাধ্যম দিয়ে ছাত্রছাত্রী, আমাদের মোটামুটি টার্গেট ছাত্রছাত্রী আছে 10,000 সামথিং প্লাস, আর স্কুল আছে 1600 স্কুল। এখানে আমাদের যে স্টেট লেভেল যে স্কুল এবং ইংরেজি মাধ্যম সমস্ত স্কুলকেই আমরা আমাদের তরফ থেকে ইনফরমেশন দিয়েছি। আমরা 160, এবছর বর্ধমানে আমরা 160টার উপর স্কুলকে দিয়েছি, কিন্তু সব স্কুল থেকে সাড়া হয়নি, আমরা 40টা মতো স্কুল থেকে সাড়া পেয়েছি। এবং আমাদের এই অনুষ্ঠানের টোটাল বিষয়বস্তুটাই হচ্ছে মানে ভারতীয় ট্র্যাডিশনাল যে আর্ট, যেমন ক্লাসিক্যাল ফর্ম, ধ্রুপদী ব্যাপারটা, এবং তার সঙ্গে যেটা থাকছে সেটা ফোক এবং রবীন্দ্র নজরুলটাও রেখেছি, যেহেতু আমরা বাঙালি, এবং রবীন্দ্র নজরুলের মাধ্যম দিয়ে চেতনার বিকাশ ঘটে খুব ভালোভাবেই। তো এই কারণে আমরা এই টোটাল জিনিসটা আমরা রেখেছি। এবং আমরা আপাতত এই আমাদের সংস্থাটা একটা এনজিও সংস্থা, নাম হচ্ছে ডিয়াক পারফর্মিং আর্ট এন্ড কালচার। এর মাধ্যম দিয়ে আমরা এই কাজটা করছি। আমাদের এনজিও রেজিস্ট্রেশনসও আছে, হ্যাঁ, এবং আমাদের এই সংস্থাটা ভারতবর্ষ বা ভারতের যে সে সাংস্কৃতিক ডিপার্টমেন্ট আছে, মন্ত্রক আছে, সেই মন্ত্রকেরও অ্যাফিলিয়েটেড। তো আমরা চাইছি আপনারা আমাদের পাশে থেকে একটা আমাদেরকে সহযোগিতা করুন। প্রথম বছর করছি, আগামী দিনেও করব, তো পাশে থাকতে হবে সবসময়। আর একটা জিনিস বলছি যে প্রত্যেকটা জিনিসেরই তো তিনটে পার্ট থাকে, একটা হচ্ছে প্রি, একটা হচ্ছে প্রোডাকশান, আর একটা হচ্ছে পোস্ট প্রোডাকশান। তো এই তিনটে পার্টের মধ্যেই প্রত্যেকটা জায়গাতেই আপনাদের সক্রিয়ভাবে থাকতে হবে আমাদের পাশে। যদি আপনারা সক্রিয়ভাবে থাকেন তাহলে আমাদের খুব ভালো লাগবে আমাদের কাজটা। কারণ আপনারা বুঝতেই পারছেন এখনকার দিনে যেটা মানে যে ট্র্যাডিশনটা চলে এসছে, জিমন্যাস্টিক ওরিয়েন্টেড ডান্স, হ্যাঁ, এইগুলো খারাপ নয়, এগুলোর মধ্যেও মানে ব্যাপার আছে, কিন্তু নিজেদের সংস্কৃতিটা বাঁচিয়ে রাখতে হবে। তো আমাদের নিজেদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য একটা আমরা উৎসাহী হয়েছি।
কবে?
আমাদের অনুষ্ঠানটা হচ্ছে 14, 15, 16 সংস্কৃতিতে, এটা হচ্ছে আরাধ্যাম। আর স্কুলের যে কম্পিটিশানটা হবে সেটা হচ্ছে বয়েজ স্কুলে করেছি। আমরা ভেবেছিলাম যে 15, 16, 17 করবো, কিন্তু যা ক্যান্ডিডেট আছে তাতে আমরা একদিনেই একটু বেশি করে অ্যারেঞ্জমেন্ট করে করে দিতে পারবো। কারণ হচ্ছে মাঠটা বেশ কাদা, আমরা ওখানে রেখেছিলাম, তো ওটা পরিবর্তন করে আমরা এখন সংস্কৃতি এবং বয়স্ক দুটোকে মিলিয়ে করছি।
ওখানে কী কী থাকবে?
কবে?
ওখানে কী কী থাকবে?
14, 15, 16 3 দিনই।
হ্যাঁ, 3 দিনই করছি, কিন্তু 14, 15, 16টা অ্যাকচুয়ালি সংস্কৃতিতে করছি,
প্রতিযোগিতা কী কী থাকবে?
হ্যাঁ, এবার
হচ্ছে আমাদের
যেহেতু 17 তারিখটা ফাইনাল
বিষয়
14, 15, 16 সংস্কৃতি লোকমঞ্চে এবং 17 তারিখ যেটা, 17 তারিখ হচ্ছে আমাদের কম্পিটিশান।
সংস্কৃতি কম্পিটিশান 17 তারিখে করছি।
কম্পিটিশানটা হচ্ছে 17 তারিখে, সেটার আমাদের বিকেল 4টে অবধি কম্পিটিশান চলবে এবং তারপরে আমরা সেদিনকেই পুরস্কার বিতরণী এবং রেজাল্ট।
যথার্থ কোশ্চেন। প্রতিযোগিতার অ্যাকচুয়ালি তিনটে বিভাগ আছে, একটা হচ্ছে 10 থেকে 14, আর একটা হচ্ছে 14+ থেকে 19 বছর পর্যন্ত, আর একটা হচ্ছে সর্বসাধারণ। সর্বসাধারণে যে কোনো বয়সের লোকই নামতে পারে, কিন্তু এই দুটো বয়সের মধ্যে নামতে পারবে না। হ্যাঁ, আর এই তিনটে বিভাগ হচ্ছে। আর আমাদের আর একটা কি
সেখানে শুধু গানই থাকবে
বিষয়বস্তু হচ্ছে গান
না, হ্যাঁ, আমাদের কী কী থাকবে, আমাদের সঙ্গীত বিভাগ, সঙ্গীতের যে কম্পিটিশান থাকছে সেটা হচ্ছে ধ্রুপদী সঙ্গীত, রবীন্দ্র ইনস্ট্রুমেন্টের বাদ দিয়ে তো কিছু করতে পারবো না, আর তার উপর নির্ভর করে সব কিছু করতে হয়।
না?
তো আমরা একটা ইনস্ট্রুমেন্টস মানে ইনস্ট্রুমেন্টের উপরে করেছি তিনটে ভাগ, একটা হচ্ছে লেদার, একটা হচ্ছে হারমোনি, আর একটা হচ্ছে স্ট্রিং। এই তিনটে ভাগের উপর আমরা কাজ করছি।
মোট কতজন অংশ নেবে
মোটামুটি এখন পর্যন্ত 200 জন মতো অংশগ্রহণ করেছে। তো আগামী দেখি, এখনও তো মানে আমরা আরও 3 দিনের জন্য খুলে রেখেছি পোর্টালটা।
এই গোটা কম্পিটিশন?
ঠিক।
বাজেটের সংস্থান কীভাবে হচ্ছে?
হ্যাঁ, আমাদের বাজেট যেটা আছে সেটা হচ্ছে প্রায় 5 লক্ষ টাকার মতো বাজেট আছে। তো বাজেটটা আমরা মোটামুটি এখন আপাতত নিজেদের পকেট থেকেই দিচ্ছি। এবার প্রতিযোগিতার মধ্যে কিছু ফিজ আছে, সেখান থেকে 1050 টাকা উঠবে যা টার্গেট করছি। আর তাছাড়া যেটা আছে সেটা আমরা স্পন্সরশিপ, অ্যাডভার্টাইজমেন্ট এগুলোর সঙ্গে অনেকের সঙ্গে কথা হয়েছে, এখনও কনফার্ম কেউ করেননি, তবে অনেকেই করবেন। অনেক বড় বড় সংস্থা আমাদেরকে রাজি আছে, আমাদের বিষয়টা শুনেছে, তারা রাজি আছে, তারা হয়তো কনফার্ম করবেন। কনফার্ম করলে শুরু হচ্ছে, তারপরের প্রোগ্রামটা হবে নর্থ বেঙ্গলে, তারপরে আমরা গৌহাটিতে করব।
এই বছর এটা বর্ধমানে প্রথম।
আর এই চারটি মানে আরেকটা অংশ থাকবে কলকাতাতে রিজনাল লেভেলের, চারটে অংশের প্রোগ্রাম একবারে কলকাতাতেই একটা কম্পিটিশন হবে ফাইনাল, সেটা হচ্ছে রিজনাল লেভেল ফাইনাল।
এবার ফেস্টিভ্যালের মধ্যে সাংস্কৃতিক
ফেস্টিভ্যালটা অ্যাকচুয়ালি আমরা ওই এই যে প্রোগ্রাম যে বিষয়গুলো বললাম, হ্যাঁ, ধ্রুপদী নৃত্য, ধ্রুপদী সঙ্গীত, রবীন্দ্র নজরুল, এইগুলোর অংশগুলোই বিভিন্ন রকম বিভিন্ন লেভেলের শিল্পীরা করবে,
কার কোন শিল্পী
এবং সেখানে নবীন প্রজন্মের শিল্পীরাও আছে এবং যারা এখন প্রতিষ্ঠিত শিল্পী আছে তারাও আছে।
নবীন প্রজন্মের শিল্পী করবেন এবং যারা প্রতিষ্ঠিত এই ব্যাপারে, এবং
অংশগ্রহণটা কীভাবে হবে? মানে
তাদের বেশিরভাগ শিল্পীকে আমরাই মানে নির্বাচন করেছি তাদের বিভিন্ন রকম বিভিন্ন রকম পারফর্মিং দেখে। অনেককেই বলেছিলাম, তাদের মধ্যে যারা এগ্রি করেছেন তাদেরকে নিয়ে প্রোগ্রাম করেছি।
এই দিনটাতে।
সংস্থারই ব্যবহার করা হচ্ছে। এবার কেউ কেউ অ্যাসোসিয়েট করছেন আমাদের সঙ্গে।
সেই অ্যাসোসিয়েটে কারা?
অ্যাসোসিয়েট বলতে আমাদের সঙ্গে আপাতত কথা হয়েছে ক্রেডিট ফাউন্ডেশন বলে একটা সংস্থা, হ্যাঁ, তারপরে আমফেস বলে একটা সংস্থা, এরকম বেশ কিছু সংস্থা হয়েছে। আর বাকিগুলোর নাম করতে পারছি না, কারণ যতক্ষণ না তারা কনসার্ন। পৌলমী ওড়িশি নৃত্যশিল্পী পৌলমী মুখার্জি, আমি নিজে সুমন মুখার্জি এই সংস্থার সিইও, আর আমার সঙ্গে রয়েছেন আমাদের এভিপি মৃণালকান্তিবাবু, মৃন্ময়কান্তি গুহ উনি রয়েছেন। এছাড়াও আরও অনেকেই আছেন আমাদের।